মা, তোর এর আগেও অনেক জায়গা থেকে দেখতে এসছে, তুই তুতলে কথা বলিস বলে তোর কিন্তু বিয়ে ভেঙে যায়। তুই যেন মা কথা বলিস না, যা বলার আমি বলবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
এ দেখ বাবু শোন, তুই এই তুতলি কথা বলিস বলে তোকে কোনো মেয়ে পছন্দ করে না। আজকে তুই কোনো কথাই বলবি না, যা বলার আমি বলবো, কোনো কথা বল করবি না মুখ দিয়ে।
আচ্ছা ঠিক আছে বাবা।
কি হলো, আপনার মেয়েকে ডাকুন।
ঠিক আছে ডাকছি, দাঁড়া। মা মাধুরী, আয় বাইরে আয়। রাস্তায় আপনাদের আসতে আসতে কোনো অসুবিধা টসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
উলি দলম উলি দলম উলি দলম।
পুদান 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 পুদান।
ये फंस गया सी इसे।
চোরে बहन का लड़ा है।